SIR নিয়ে সংসদে সরব তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নাগরিকত্ব বিচার করতে পারে না কমিশন, কে নাগরিক আর কে নাগরিক নন এটা ঠিক করা কমিশনের কাজ নয়। বিহারে SIR এর সময় অনুপ্রবেশের কথা বলেছিল বিজেপি, বিহারে কোনো অনুপ্রবেশকারী ধরা পড়েছে? অনুপ্রবেশ হলে সেটা প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর দায়, আক্রমণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
Therefore, Election Commission is not the authority to decide who is citizen and who is not citizen. Bihar में तो आप लोग बहुत कुछ किया, बोला था घुसपैठिया जो है सब निकाल देंगे, घुसपैठिया जो है सब निकाल देंगे। मोदी जी जाकर स्पीच दे, अरे हम लोग तो घुसपैठिया का निकालने के लिए SIR किया है। एक घुसपैठिया नहीं मिला बिहार का इलेक्शन में। बिहार का जब SIR हुआ एक घुसपैठिया नहीं मिला। अरे घुसपैठिया नहीं मिला उनको। अरे घुसपैठिया लेके क्या करेगा? Where is the foreigners? You have failed to discharge your duties. If the foreigners have come, override, come, where they have come, BSF could not detect it, CISF could not detect it. That's a fault on the part of the Home Minister and the Honorable Prime Minister. That is not the fault of anyone.
সামনে SIR, পেছনে এনআরসি, ফের হুঙ্কার দিলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এত খিদে, 2 মাসে এত নাম বাদ দিতে হবে? এনআরসি মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হবে না। SIR এ সবাই নাম তুলবেন, কারণ এটা ওদের চালাকি। সামনে ভোট আছে বলে পরিকল্পনা করে করেছে, আমরা না করলে ওরা জরুরি অবস্থা জারি করবে। বিজেপির হাতে রাজ্য গেলে সর্বনাশ, পশ্চিমবঙ্গ ডিটেনশন ক্যাম্প হয়ে যাবে, কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে দেব না বলে হুঙ্কার মুখ্যমন্ত্রী।
তোমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাও আর বাংলাকে ভুলে যাও। যতই চক্রান্ত করো, SIR সামনে, পেছনে এনআরসি। এনআরসি মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হবে না, মানুষ বিতাড়িত হবে না, নিশ্চিন্তে থাকুন। বিভেদকে রুখবো, বাংলাকে ঐক্যবদ্ধ রাখবো। পঞ্চানন বর্মার গায়ে হাত দিয়ে, পায়ে হাত দিয়ে শপথ করে বলছি, আমরা রক্ষা করব বাংলাকে, রক্ষা করব বাংলাকে। SIR এ সবাই নাম তুলবেন, কারণ এটা ওদের চালাকি। সামনে নির্বাচন আছে, যদি SIR না করতে পারেন মানে এই জন্যে প্ল্যান করে করেছে নির্বাচনের 2 মাস আগে, যদি আমরা না অ্যালাউ করি তাহলে ওরা রাষ্ট্রপতি শাসন করে ভোট করবে। বিজেপির হাতে রাজ্য গেলে বাংলাটা শেষ হয়ে যাবে, আপনার অস্তিত্ব থাকবে না, আপনার ভাষা থাকবে না, আপনার সম্মান থাকবে না, আপনার ঠিকানা থাকবে না, বাংলাটা ডিটেনশন ক্যাম্পে পরিণত হয়ে যাবে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যের আমরা মাথামুন্ডু কিছু খুঁজে পাচ্ছি না। প্রথম কথা হচ্ছে যে SIR এ ভারতীয় নাগরিকদের নাম থাকবে, ভারতীয় নাগরিক যারা নন তাদের নাম থাকবে না, তাদের নাম SIR থেকে বাদ যাবে। আর কেউ যদি ভারতীয় নাগরিক না হন এবং তার নাম যদি SIR থেকে বাদ যায়, অর্থাৎ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা যারা, তাদেরকে তো ফেরত যেতেই হবে। এই বিষয়ে তো কারো কোনো বক্তব্য নেই। মুখ্যমন্ত্রী কি চাইছেন একবার সোজা করে বলবেন কি? উনি কি SIR মানছি না মানব না করে মুসলিম বাঁচাও মানে বাংলাদেশি মুসলিম বাঁচাও অভিযান শুরু করেছেন কি? সেই জন্য কি এটা বলছেন? ভারতীয় মুসলিমরা ভারতবর্ষের নাগরিক, তারা পশ্চিমবঙ্গের ভোটার, পশ্চিমবঙ্গের নাগরিক, ভারতবর্ষের নাগরিক, তারা ভারতবর্ষেই থাকবে। কিন্তু যারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী তাদেরকে অবশ্যই ফেরত যেতে হবে। নিজে গেলে যাবে, না হলে সরকারকে ধরে পাঠাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠাতে হবে আগামী দিনে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় জল ঘোলা করার কথা চেষ্টা করছেন, তৃণমূল কংগ্রেস সেটাই করছে, সত্যি কথাটা বলছে না।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।